পর্যাপ্ত পুলিশ না পাওয়ার কারণ দেখিয়ে বাতিল ডার্বি। যুবভারতীর সামনে আছড়ে পড়ল প্রতিবাদের ঢেউ। তুলকালাম বাইপাসে কাদাপাড়ায় পুলিশ জনতায় বাঁধল খণ্ডযুদ্ধ। RG Kar কাণ্ডে বিচার চেয়ে পথে ময়দানে তিন প্রধানের সমর্থকরা। যুবভারতীর সামনে জমায়েত হঠাতে পুলিশের লাঠিচার্জ।
RG Kar এর চিকিৎসককে ধর্ষণ খুনের বিচার চেয়ে অব্যাহত প্রতিবাদ। কলেজ স্কোয়ার থেকে মিছিল জুনিয়র চিকিৎসকদের। একই দিনে পথে নামলেন টালিগঞ্জের তারকারাও।
RG Kar মেডিকেলে হামলার ঘটনায় গ্রেফতারি বেড়ে বত্রিশ। কল ডাম্পিং প্রযুক্তিতে শনাক্ত আরও এক হাজার তলব করা হবে, খবর লালবাজার সূত্রে। পুলিশি গুন্ডামিতে মদত দিয়েছিল আক্রমণের সৃজন।
আমাদের তো মনে হয়েছে যে পুলিশ ওখানে দাঁড়িয়ে থেকে ওই গুন্ডামিটা হতে দিয়েছিল সেই দিন রাতে। এই পুলিশের উপর ভরসা করার কোনো কারণ নেই।
নির্যাতিতার পরিচয় প্রকাশ ও গুজব ছড়ানোর অভিযোগ, বিজেপির লকেট চট্টোপাধ্যায়কেও তলব লালবাজারে। অপরাধী ধরার ক্ষেত্রে এই তৎপরতা দেখা প্রতিক্রিয়া প্রাক্তন সাংসদের।
সবাই মেয়েটির বিচার চাইছে এবং তার জন্যই এত সোশ্যাল মিডিয়া জুড়ে ঝড় বইছে, আলোড়ন বইছে।
আঙ্গুলগুলোকে চিহ্নিত করে সেই আঙ্গুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
RG Kar কাণ্ডে তোলপাড়ের মধ্যে হুঁশিয়ারি মন্ত্রী উদয়ন গুহর, প্রলাপ বকছেন খোঁচা বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের।
উদয়নবাবুদের এই বড় বড় কথা আর কিছুদিনের মধ্যেই চিরতরে বন্ধ হয়ে যাবে এবং সেই বন্ধ করার কাজ পশ্চিমবঙ্গের মানুষই করবে।
RG Kar কাণ্ডে সিপিও সন্দীপ ঘোষের গ্রেফতারি চেয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট। তৃণমূল সাংসদ সুখেন্দু শেখরকে লালবাজারে তলব। স্নিফার ডগ নিয়ে ভুল তথ্য দেওয়ায় তলব, দাবি পুলিশের।
সিপির গ্রেফতারি দাবি জানিয়ে পোস্ট সুখেন্দু শেখরের। সাধ্যমতো চেষ্টা করেছেন সিপি, পাল্টা পোস্ট কুণালে। তৃণমূলের সাংসদে সন্দীপ ঘোষ ও সিপির গ্রেফতারের দাবি সরকারের অধঃপতনের প্রমাণ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে পোস্ট সুকান্তর, সঙ্গত দাবি সুখেন্দুর, প্রতিক্রিয়া সুজনের।
RG Kar সংলগ্ন এলাকায় মিটিং মিছিল ধর্নায় নিষেধাজ্ঞা। RG Kar সংলগ্ন এলাকায় পাঁচজনের বেশি জমায়েত নয়। আজ থেকে চব্বিশে অগস্ট সাত দিনের জন্য বেআইনি জমায়েতে নিষেধাজ্ঞা কলকাতা পুলিশের।
পুরো রাস্তা ওয়ান ফর্টি ফোর জারি হয়েছে। অতএব সকল জনসাধারণের কাছে বিনীত অনুরোধ, এই রাস্তার উপরে মিটিং মিছিল করবেন না, অবস্থান বিক্ষোভ করবেন না।
দুদিন ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর আজ ফের সিজিওতে সন্দীপ ঘোষ। সাংবাদিকদের প্রশ্নে মেজাজ হারালেন RG Kar এর সদ্য প্রাক্তন অধ্যক্ষ।
বলছি, এটা ভেঙে দেওয়ার অর্ডার আপনি দিয়েছিলেন কেন? আপনি বলুন।